আসসালামু আলাইকুম যারা এক্সট্রা কোটির মধ্যে ব্ল্যাক সেট চাচ্ছেন তাদের জন্য আমাদের আফিয়া সেটটা হচ্ছে পারফেক্ট একটি চয়েস আজকের এই ভিডিওতে আমাদের গর্জিয়াস এই আফিয়া বোরকা সেটের সম্পূর্ণ ডিটেইলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই আফিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস পোর্শন পোরশন এটা হচ্ছে এটার এক্সট্রা কোটির পোরশন আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে কিন্তু আপনারাও আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন এটা হচ্ছে আফিয়া বোরকার কোটির পোর্শন দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের একটি কোটি আপনি পাবেন যেটা কিন্তু রাফেল করা থাকবে এটার কোমরের দিকে রাফেল থাকবে দেখতে পাচ্ছেন আপনারা একদম ঘন কোয়ান্টিটি রাফেল এবং ঘেরের পোর্শনে আরো একটি রাফেলের লেয়ার যেটা কিন্তু অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো এবং এখানে দেখেন প্রত্যেকটা রাফেলের মধ্যে হোয়াইট কালারের পালের ওয়ার্ক করা থাকবে পালগুলো হচ্ছে স্টিলের পিনের মাধ্যমে

ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট নেক্সট দেখিয়ে দিচ্ছে এটা তো চিনার হিসেবে থাকবে বড় দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি আর কথা যদি বলি ফেব্রিক জাস্ট আপনি হ্যান্ড পারবেন খুবই প্রিমিয়াম দুবাই চেরি ফেব্রিক্স একদমই সফট এবং কমফোর্টেবল ওয়ার করার পর অটোমেটিক রাফেল পড়বে অ্যান্ড ব্যাক প্যানেলে যেহেতু আমরা অনেক বেশি ফেব্রিক্স এখানে ইউজ করেছি গুলো এখানে অটোমেটিক জড়ো হবে এবং গুলো এখান থেকে পড়ে যাবে দেখতেই পাচ্ছেন আপনারা কতটা গর্জিয়াস লাগবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য বডিতে থাকবে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন বাটার স্মুথ এই জিপারটা আপনি পেয়ে যাবেন স্লিপটাও কিন্তু খুবই গর্জিয়াস স্লিপসের পোষণে কোন দিকে আপনি রাফেল পাবেন প্লাস হচ্ছে এখানে পালের ওয়ার্ক পেয়ে যাবেন এবং কফটা থাকবে কফলাস্টিক করা হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে সহজিলি ওয়ার করতে পারবেন প্রোডাক্টের সাইজ আমরা ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পাবেন এটার আনুষঙ্গিক পার্ট আরো দুইটা পার্ট পাবেন যেখানে থাকবে ডাবল লেয়ারের নোজ নেকআপ খুবই কিউট একটি লুপের মধ্যে থাকবে যেটাকে জাস্ট হচ্ছে আপনি এইভাবে ফিটিং করে ওয়ার করতে পারবেন পাশাপাশি এখানে সেম ফেব্রিক্স এর নব্বই ইঞ্চির হিসাব পেয়ে যাবেন দেখে দিচ্ছি মেজারমেন্ট একদমই ঠিক শুনেছেন আপনারা ফুল কভারেজ ফ্রি সাইজ এর নব্বই ইঞ্চির সাইজের ওরনা হিসাব দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট একদমই ফ্রি সাইজের এই অরুনা হিসাবটা সহ ফোর পার্টের এই আফিয়া বোরকা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় অফার প্রাইসে প্রোডাক্টটাকে পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা সেম প্রোডাক্টে সেম প্রাইস ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নেই আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম